তোর নাম কি রে?
জিতু।
জিতু। তোর বাবা মা নাই? কোথায়?
ঘরে আছে।
ঘরে আছে। তোর বাড়ি কোথায়?
আমুদপুরে।
তো আমরা নিয়ে নিলাম একদম ঠান্ডা ঠান্ডা একটা দই আর একটা রাবড়ি। তো এখানে আমরা দেখছি যে একজন বাউল গান করছেন, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেবো না। আমরা গানটা একটু শুনে নেবো।
হ্যালো বন্ধুরা, মনস্থিরে আপনাদের স্বাগত। গ্রীষ্মের এই হাঁপিয়ে ওঠা গরমে যখন চারিদিকে রৌদ্রতপ্ত ঝলাস, আমরা তখন চলেছি শান্তির নীড়ের খোঁজে প্রাণের শান্তিনিকেতনে। রবি ঠাকুরের প্রাণের শান্তিনিকেতনের সোনাঝুরি হাটে আজ আমাদের আড্ডা। সঙ্গে থাকছে সোনাঝুরি হাটের কেনাকাটা, বিখ্যাত দৈরাবড়ি, বাউল, বাঁশিয়াল, অনেক কিছু। সব নিয়ে জমজমাটি সোনাঝুরি আড্ডায় শেষ পর্যন্ত থাকবেন কিন্তু। তো চলুন শুরু করা যাক।
তো বন্ধুরা, আপনারা এখানে দেখেই বুঝতে পারছেন আমরা চলে এসেছি আজকে সোনাঝুরি হাট, বিখ্যাত সেই শান্তিনিকেতনের হাট। চারিদিক একদম ভিড়ে ঠাসা। আর রবিবার সকাল 10টার মধ্যেই আমরা চলে এসেছি সোনাঝুরি হাটে। পুরো হাট আমরা এক্সপ্লোর করব। এইদিকে একবার দেখাতে বলবো, এই যে দেখুন আদিবাসী নৃত্যের জন্য একদম পুরো টিম তৈরি রয়েছে এখানে। কত সুন্দরভাবে পোশাক দেখুন, হলুদ পোশাকে কত সুন্দর সেজে উঠেছে তাদেরকে। তো আমরা পুরো হাট ঘুরবো, আমরা অনেক মজা করবো, আমাদের সাথে থাকবেন আপনারা মনস্থিরের সাথে। Let's enjoy. তো সামনেই দেখছেন যে এই গোল হাত ধরে ধরে আদিবাসী নৃত্য যেটা চলছে, কত সুন্দর। দেখে মাথায় মাথায় ব্যালেন্সটা একবার দেখতে বলবো আমি, ব্যালেন্সটা। এই যে বিভিন্ন জন নাচ, ইনি বিনি টাপাটিনি ডান্সটা একবার দেখুন। ও অসাধারণ, একটা অসাধারণ অসাধারণ, কত সুন্দর, মানে পুরো বাংলার যে কালচার সেগুলোকে তুলে ধরা হয়েছে। দেখুন ইনি বিনি চলছে, ইনি বিনি টাপাটিনি। দেখুন কত মানুষ এনজয় করছেন, মহিলাদের দেখুন কত সুন্দর ডান্স করছে। দেখুন এখানে পুরো জায়গাটা একদম পুরো জায়গা জমে উঠেছে যাকে বলা যায়। সোনাঝুরি হাটের এটাই বৈশিষ্ট্য, এটাই তার স্পেশালিটি, শান্তিনিকেতনের এটাই তার স্পেশালিটি। এরপর আমরা পরের পুরো জায়গাটা একটু ঘুরবো, আরো আছে এখানে বাউল পাবেন, বাঁশিয়াল পাবেন, আদিবাসী নৃত্য পাবেন, কি পাবেন না এই হাটে। অসাধারণ অসাধারণ সমস্ত কিছু আপনাদের কাছে এক্সপ্লোর করবো আমরা। সঙ্গে থাকবেন মনস্থিরের, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এখানে আমরা চলে এসেছি, দেখুন এই যে এটাকে কি বলা হয় দাদা? দাদা এটা কি, এটাকে কি বলা হয়? একতারা। দেখুন হাতে তৈরি কিন্তু, হ্যাঁ, বাঁশ, আর এখানটা পুরো কাঠের, কত সুন্দর দেখুন এখানে।
তো এখানে আমরা দেখছি যে একজন বাউল গান করছেন, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেবো না। আমরা গানটা একটু শুনে নেবো, ঠিক আছে? মিউজিকটা দেখুন শুধু।
আমরা যাব বজরে কুলি কুলি, আমরা মাগব বজরে পদ ধুলি, যাব বজরে কুলি কুলি, ওরে আমরা যাব বজরে কুলি কুলি, বলি মাগব বজরে পদ ধুলি। একবার ভজলে হরি বংশীধারী, ওই একবার ভজলে হরি বংশীধারী, ও তুমি নিদ হয়ে না, ছেড়ে দেব না, তোমায় মাঝারে রাখিব ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখিব ছেড়ে দেব না, তোমায় হৃদি মাঝারে রাখিব ছেড়ে দেব না।
অসাধারণ, অসাধারণ। আপনার সাথে একটু কথা বলতে পারি? এখনই আমরা অসাধারণ একটা বাউল, তাই তো, বাউল বাউল গান শুনলাম, তোমায় হৃদ মাজারে রাখবো।
হ্যাঁ বাউল।
অত মানে অসাধারণ ভাবে প্রেজেন্ট করা হলো। আপনি একটু জানতে চাইবো ওনার সম্পর্কে। আপনার নাম?
আমার নাম সনদ দাস বাউল, বাড়ি হ্যাঁ শান্তিনিকেতন, বোলপুর শান্তিনিকেতন, বীরভূম।
সনদ দাস বাউল। বাড়ি এখানেই? বাড়ি এখানেই। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে এই গান আপনি করছেন, এটা কত বছর ধরে করছেন মোটামুটি?
এটা মোটামুটি আমার হয়ে গেল প্রায় 40 বছর।
40 বছর হয়ে গেল। এখানেই করেন বা অন্য জায়গায় যান?
অন্য বারে কোথাও প্রোগ্রাম পেলে যাই বা এখানেই থাকি।
আচ্ছা, তো এখানে যে গান করছেন, এখানে আপনার কিরকম মোটামুটি পুষিয়ে যায়, ঠিকঠাক হয় মানুষ টাকা?
সবাই খুশি হয়ে দেয় না, কে কে খুশি হয়ে দেয়, তবে এখানে চাওয়া পাওয়া কোনো ব্যাপার নাই, মানে যার যেমন খুশি খুশি হয়ে দিতে পারে।
হ্যাঁ, যে যা খুশি হয়ে যত দিতে পারে। আচ্ছা, তো আপনার গান খুবই ভালো লাগলো, গলা খুবই সুন্দর।
বাহ ভালো। আচ্ছা জয়।
একটু হাত মিলাতে পারি আপনার সাথে?
হ্যাঁ একদম একদম।
হ্যাঁ। আপনার নামটা আর একবার যদি বলেন।
আমার নাম সনদ দাস বাউল,
সনদ দাস বাবু। আচ্ছা, ঠিক আছে।
বোলপুর শান্তিনিকেতন, বীরভূম। লালনি বলি জাতির কিরু, লালনি বলি জাতির কিরু, দেখিলাম না এই জোরে, সবে লোকে কয় লালন কি জাত।
তো এবার হচ্ছে আমাদের কেনাকাটার পালা। আমি পাঞ্জাবি দেখলাম, এটা হচ্ছে বেগমপুরি না? বেগমপুরি এই ডিজাইনটা এটাকে বলা হয়। এটা কত সুন্দর লাগছে দেখুন একবার, আমি আপনাদেরকে দেখাতে বলবো পুরোটা। আমাকে ভালো লাগছে কি? ভালো লাগছে? ভালো লাগবে, আমার পছন্দ, এটা বেশ বেশ ভালো লাগছে। তো এটা হচ্ছে দাম হচ্ছে দাদা
350 আছে, ডিসকাউন্ট
350 দাম বলছে এবং এর মধ্যে ডিসকাউন্ট, অর্থাৎ আমাকে উনি বললেন যে 300 টাকার মধ্যে তোমাকে দিয়ে দেবো। তো আমরা তিন দাদার জন্য তিনটে নিয়ে নেবো। তো আগে দেখে নিই যেটা নিয়ে কেমন। বেশ ঠিক আছে, এটা প্যাক করে দিন। হ্যাঁ, এটা প্যাক করে দিন। তো দেখুন পরে নিলাম, কেমন লাগছে কমেন্টে অবশ্যই বলবেন। দাদা বললেন নেবেন পরে, আগে দেখে নিন অ্যাডজাস্ট হচ্ছে কিনা। তো আমি দেখছি আমার যথেষ্ট অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। আচ্ছা বলছি এটা কেচে নেওয়ার পর কি কমে?
না না, একটু কমবে, সেই হিসাবে সাইজ বানানো আছে।
তো আমার ক্ষেত্রে কি কেচে নিলে কি সমস্যা হবে?
সাইজ হবে।
কেচে নিলে সমস্যা হবে? হবে না? ওকে ওকে ওকে। তো এরকম আমি তিনটে নেবো, আমরা তিন ভাই আছি, তাদের জন্য, তার জন্য নেবো তিনটে একই। ঠিক আছে, তো প্যাকিং করুন। অসাধারণ, হ্যাঁ ভালো, বেশ খুব সুন্দর। আপনার নাম কি?
শেখ সাহেব।
শেখ সাহেব, একটা কথা বলবেন? পাঞ্জাবি নিয়েছি, দাদার নাম হচ্ছে শেখ সাহেব।
শেখ সাহেব।
সাহেবদার সাথে একটু কথা বলে নেবো।
বলো।
তুমি বলেই বলছি। হ্যাঁ, তোমার বাড়ি কোথায়?
হ্যাঁ, অসুবিধা নেই। আমার বাড়ি এখানেই পাশে, গ্রামের বাড়ি লোহাগড়।
লোহাগড়। আচ্ছা আচ্ছা। তো এখানে রেগুলার বসা হয় নাকি?
রেগুলার এই জায়গাটাতেই পাবেন।
রেগুলার। আচ্ছা আচ্ছা। আর এই যে সুন্দর সুন্দর জিনিসগুলো তুমি নিজে বানাও?
নিজেই বানাই,
নিজে বানাও মানে তুমি কাটিং করো?
কাটিং নিজে করি,
আচ্ছা, সেলাই অন্যজন তা কি?
সব সেলাই এখানে অত নিজেই মাস্টার বেরিয়ে অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, বাহ, তো মানে অসাধারণ। আরো আরো সুন্দর সুন্দর কালেকশন তো রয়েছেই। তো মানে আরো আরো এই যে এই জিনিসগুলো সাহেবদার নিজের হাতে তৈরি। হ্যাঁ, আরো পাঞ্জাবি রয়েছে লাল, হ্যাঁ আরো যাবতীয় যা জিনিস, এগুলো লেডিস নাকি সম্ভবত?
হ্যাঁ, এগুলো লেডিস, এগুলো অ্যাপ্লিকের মধ্যে পাঞ্জাবি হবে,
লেডিস। এই যে এটা দেখুন কত সুন্দর।
অনেক কালার হবে এইরকম।
হ্যাঁ, তো আপনার কি বাড়ি থেকে অর্ডার হয়?
হ্যাঁ, বাড়ি থেকে অর্ডার, অনলাইনে অর্ডার করে দিলে
অনলাইন আছে আপনার, ইয়ে করা যায় অনলাইন?
এমনি নম্বর দেবো, করে দেবেন, হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন, মাল ডেলিভারি দিয়ে দেবো, সাইজ বলে দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ খুব সুন্দর, মানে মানে অসাধারণ অসাধারণ ডিজাইন গুলো সব দেখলাম।
আর লেডিস আইটেম হবে প্রচুর।
লেডিস আইটেম তো আছেই। তো ওই যে ওই শার্টটা এইরকমই, এই যে শার্টটা একবার দেখি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, wow, just look at that,
শার্টও হয়ে যাবে।
অসাধারণ, দারুণ দারুণ। তো thank you.
আমরা এই জায়গাটা একবার দেখে নেবো যে আমড়ার আঁটি দিয়ে এবং ওই বীজ জাতীয় জিনিস দিয়ে কত সুন্দর হাতের কাজ আমরা একবার দেখাবো। এটা হচ্ছে তালের বীজ না, আকুর না কি বলা হয়? হ্যাঁ, তালের আঁটি। আর এটা মনে হয় বীজ, বীজটা কিসের? বকুল। আচ্ছা, কলকে ফুলের বীজ আর তালের আঁটি, আর নিচে হচ্ছে সর, সর দিয়ে তৈরি একটা কচ্ছপ। কত সুন্দর ডিজাইন দেখুন, হ্যাঁ কত সুন্দর লাগছে। এই যে এইটা হচ্ছে এটা কোনো ফল, একটা ফলের, তাই তো? মেহগনির ফল, এটা আমড়ার আঁটি, আর এটা কলকে ফুলের বীজ দিয়ে দেখুন কারুকার্য, অসাধারণ না? শুধু আপনি অবাক হয়ে যাবেন, অবাক। ঠিক সেরকম ভাবে এখানে আরো আরো রয়েছে। এই যে দেখুন কত সুন্দর সুন্দর আমড়ার আঁটি, কলকে ফুলের বীজ। এগুলো কত করে দাম?
ওই ছোটগুলো 20 টাকা, এগুলো 20 টাকা, আর এগুলো 30 টাকা, এগুলো 40 টাকা, কচ্ছপ 50 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 550। এই যে এখানে দেখুন এটা কাঁকড়া দেখাবো। এই যে just look at this, how beautiful.
কেনাকাটা সেরে যখন এদিক ওদিক ঘুরছি, তখনই হঠাৎ দেখা পেলাম এই ক্ষুদে শিবের সাথে, কবি নীরেন্দ্রনাথের সেই কলকাতার যিশু।
তোর নাম কি?
জিতু।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর নাম কি রে?
জিতু।
জিতু। তোর বাবা মা নাই? কোথায়?
ঘরে আছে।
ঘরে আছে। তোর বাড়ি কোথায়?
আমোদপুরে।
আমোদপুর। ওখানে অত দূর থেকে এখানে এসেছিস? তাই? তোর বাবা মা ঘরে আছে, তুই কি করে যাবি তাহলে এখন?
ট্রেনে করে।
ট্রেনে একা যাবি না কেউ এসছে সাথে?
হ্যাঁ।
একাই যাবি?
না, আমার দাদা আছে তো।
দাদা এসছে, দাদা কই?
দাদা বসে আছে বাইরের দিকে।
হ্যাঁ, ও অন্যদিকে গেছে। তোর মতোই সেজেছে নাকি? তুই কি সেজেছিস?
ছি।
শিব সেজেছিস? বাহ, বিরাট জটাটা খুব সুন্দর রে, খুব ভালো লাগছে তোকে, খুব সুন্দর লাগছে।
ছি।
কখন বাড়ি যাবি?
এখন সন্ধ্যেতে।
কখন বাড়ি যাবি? সন্ধ্যেতে যাবি? টাকা উঠলো?
হ্যাঁ।
টাকা পয়সা উঠলো? কতগুলো?
হ্যাঁ।
কতগুলো?
50। বা আর বেশি ওঠেনি? খেয়েছিস? কি খেয়েছিস? কি খেয়েছিস?
ভাত খেয়েছি।
ভাত খেয়েছিস? কখন? কখন?
এখনই।
এখনই খেলি? আর কিছু খাবি?
না।
হ্যাঁ, আর কিছু খাবি? বেশ, টাকা দিলাম, রাখো, ঠিক আছে। কিছু খেতে চাও তুমি? কিছু খেতে চাও? কি খাবি বল? কি খাবি বল? হ্যাঁ, ডিম টোস্ট খাবি? ডিম টোস্ট এখন ভাত খেয়েছিস আর খাওয়া যাবে না। রাবড়ি খাবি? দই খাবি? দই? হ্যাঁ, ভাত এখনই খেয়েছিস, ডিম টোস্ট এখন খেলে হবে না। হ্যাঁ, আখের রস খাবি? চল আয়। হ্যাঁ, বসবি? হ্যাঁ, পাইপ নিবি? আরে পাইপ দিন, পাইপ পাইপ পাইপ। এই পড়ছে পড়ছে পড়ছে। ও আট ধরো, ভালো করে ধরো, ঠিক আছে, নাও। নে, টান। ভালো ভালো খেতে, বাহ, যাও খেয়ে নাও, এখানে দাঁড়িয়ে খেয়ে নাও, এখানে দাঁড়িয়ে খেয়ে নাও, তারপর যাবে। হ্যাঁ, ওকে, আসিফ, টাটা।
হাটের মধ্যে ঘুরতে ঘুরতেই দেখা হলো এই বাঁশিয়াল দাদার সাথে।
তো আমরা একজন বাঁশিয়ালকে পেয়েছি আমাদের মাঝে। তো আপনার নাম?
আমার নাম হারাধন দাস।
হারাধন দাস। আমি একটু বসতে পারি এখানটায়?
হ্যাঁ বসুন,
আচ্ছা আচ্ছা, এইভাবে বসতে হবে।
হ্যাঁ বসুন, বসুন বসুন।
ওকে, ঠিক আছে। হারাধন দাস, লোকাল?
হারাধন দাস, হ্যাঁ লোকালি।
আচ্ছা ঠিক আছে, শুরু করুন তাহলে। তো হারাধন বাবু মানে অসাধারণ আপনি বাজালেন, খুব ভালো লাগলো, একদম নস্টালজিক হয়ে পড়লাম গ্রাম ছাড়া এই রাঙামাটি। একটু গাইতে পারেন নাকি? গাইতে পারেন না, শুধুমাত্র উনি বাঁশিতে সুর তোলেন। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। কাটিং। তো হারাধন বাবু মানে অসাধারণ আপনি বাজালেন, খুব ভালো লাগলো, একদম নস্টালজিক হয়ে পড়লাম গ্রাম ছাড়া এই রাঙামাটির পথ। একটু গাইতে পারেন নাকি? গাইতে পারেন না, শুধুমাত্র উনি বাঁশিতে সুর তোলেন। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে।
যেহেতু রোদের মধ্যে হাঁটাহাঁটিতে ক্লান্ত হয়ে পড়েছি, তাই পাশের এক ফেরিওয়ালা দাদার কাছ থেকে নিয়ে নিলাম সোনাঝুরি হাটের বিখ্যাত রাবড়ি আর দই।
দই রাবড়ি, দই রাবড়ি, দই রাবড়ি।
তো এখানে আমরা এক দাদাকে পেয়েছি, রাবড়ি দই বিক্রি করছে। একটু দেখতে পারি নাকি? দেখি ভালো করে একটু দেখান।
এটিটা আছে ঠান্ডা।
ঠান্ডা আছে।
এটা কি দই?
এটা রাবড়ি বার করছি।
রাবড়ি, বাহ, এটা কত?
এটা হচ্ছে 40 আর দই আছে 20 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা 40 আর দই 20।
দই 20।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর, একদম ঠান্ডা।
এইটা দই।
এটা দইটা কি মানে নিজেরা বানান?
হ্যাঁ, সব নিজের।
নিজেরা। তো আমরা নিয়ে নিলাম একদম ঠান্ডা ঠান্ডা একটা দই আর একটা রাবড়ি। রাবড়ি হচ্ছে 40 টাকা আর দই হচ্ছে 20 টাকা।
40, 20 টাকা।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে, আমি লোকাল এখানকার, কেন এখান থেকে একটু যেতে হবে ক্যাম্পাস থেকে।
লোকাল। আচ্ছা আচ্ছা, এগুলো সব হোমমেড তাই তো?
হ্যাঁ,
এবং খুবই হাইজেনিক, দেখে মনে হচ্ছে খুবই হাইজেনিক, অর্থাৎ খেলে প্রবলেম আপনার হবে না, বাড়ির তৈরি, বুঝতেই পারছেন। তো thank you. তো আমি একটু দই খাবো, কারণ আমি দইয়ের ভক্ত, দই খুব ভালোবাসি। টক মিষ্টি, খুব সুন্দর, খুব সুন্দর বানিয়েছেন আপনি। দারুণ। হুম হুম এটাও একটু চেখে দেখি। হ্যাঁ, রাবড়িটা একটু চেখে দেখবো। তবে আমাকে কিন্তু দইটা বেশি ভালো লাগছে। এটা 40 টাকা, এটা 20 টাকা হলেও দইটা কিন্তু আমাকে বেশি ভালো লাগছে। হয়তো আমি দইয়ের বেশি ভক্ত বা দই বেশি ভালোবাসি, যার জন্য আর কি এরকম হচ্ছে।
যার যেটা ভালো লাগে।
ঠিক আছে, আপনার তাহলে হলো 60 টাকা, তাই তো? তো দেখুন একেবারে শেষ করে দিয়ে চেটে পুটে খাচ্ছি। মানে সোনাঝুরির হাটের আর একটা স্পেশালিটি হচ্ছে এখানকার বিখ্যাত রাবড়ি আর দই। হ্যাঁ, এখানে এলে আপনি যদি রাবড়ি দই খান, আমি হলফ করে বলতে পারি পশ্চিমবঙ্গের আর কোথাও এত সুন্দর দই পাবেন না, এত সুন্দর রাবড়ি পাবেন না। তো সোনাঝুরি এলে আপনার উপরি পাওনা কিন্তু এই রাবড়ি আর দই। তো আমার একদম চেটে পুটে খেয়ে শেষ করে দিলাম। অসাধারণ, অসাধারণ। তো এটা ঠিকঠাক জায়গায় একটা ফেলতে হবে। এই আমি দেখছি এখানে যত্রতত্র পড়ে রয়েছে, এগুলো কিন্তু ঠিক না, কারণ এত সুন্দর জায়গাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব কিন্তু সবারই আছে, পুরো জনগণের উচিত। এইভাবে আমি একটা জায়গায় রাখলাম, যেহেতু এখানে আমি ডাস্টবিন সেভাবে দেখতে পাচ্ছি না, তো সেহেতু আমি গাছের গোড়াতেই রাখলাম। সবাই যদি একটা নির্দিষ্ট জায়গায় রাখে, জায়গাটা আরো পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এই সোনাঝুরি হাটে শুধু শপিং করবেন আর খাবেন না, এটা হতে পারে না। এবং সেই সমস্ত কিছু মাথায় রেখেই সুন্দর সুন্দর রিসোর্ট তৈরি করা হয়েছে। হ্যাঁ, একদম ঘরোয়া কালচারের রিসোর্ট, একদম মনে হবে যেন গ্রাম্য পরিবেশের যে রিসোর্ট সেরকম মনে হবে। তো এই যে সুন্দর সুন্দর রিসোর্ট এখানে রয়েছে, রামশ্যাম ভিলেজ রিসোর্ট রয়েছে।
হ্যাঁ, তো রামশ্যাম ভিলেজ রিসর্ট রয়েছে যেমন, হ্যাঁ ওইদিকে আরো রেস্টুরেন্ট রয়েছে, রিসর্ট রয়েছে, যেখানে কিন্তু আপনি চাইলেই মোটামুটি একটা এভারেজ মূল্যের মধ্যেই কিন্তু খেতে পারেন। মানে এখানে যে পেমেন্ট করতে হবে হাই তা কোনো কথা নয়, হ্যাঁ মোটামুটি সাধ্যের মধ্যেই আপনি ভালো কোয়ালিটির খাবার এইগুলোতে পেয়ে থাকবেন এই রিসর্টগুলোতে। হাট থেকে আমরা একটু দূরে এলাম, কোলাহল থেকে, কোলাহলের বিহীন হাটের যে কোলাহল সেই জায়গা থেকে একটু সরে এলাম। এই জায়গাটা একটু নিস্তব্ধতা বিরাজ করছে। আর এখানে এসে চোখে পড়লো অদ্ভুত এবং সুন্দর দৃশ্য। সব ভালোবাসার লাভ বার্ডসরা, কাপলরা নিজেদের নাম লিখে রেখেছে, প্রেমিক প্রেমিকার নাম লিখে রেখেছে। যেমন এখানটা লাভ সাইন দিয়ে রয়েছে দেখুন, K+S, তাই তো। আবার এখানে আমি একটু দেখাতে বলবো জুম করে, প্রদীপ প্লাস পিয়ালি, দেখুন কবে সাইন করেছে, 20/11/24-এর মধ্যে রিসেন্টলি এসেছিলেন তিনি। তো এখানে আমিও নাম লিখতাম আমার ভালোবাসার, কিন্তু যেহেতু গাছেরও ব্যথা পেতে পারে বা পাই, সেই হিসাবে আমি এত গভীরভাবে একদম পাথর খোদাই করে লিখতে পারবো না। আমি একটা কাঠি নিয়ে চেষ্টা করব আমার ভালোবাসার আর নাম লেখার। আমার ভালোবাসা মনস্থির, আমার চ্যানেল। আশা করি আপনারা সবাই পাশে থাকবেন আমার চ্যানেলের, আর আমার চ্যানেলকে আমার মতো করে আপনারাও ভালোবাসবেন। তো এখানে যদি লিখতাম আমি আর কি খোদাই করে, সেক্ষেত্রে আমি আমার চ্যানেলটার নামই লিখতাম। তো সবারই মতো আমিও আমার ভালোবাসার নাম লিখলাম। আমার ভালোবাসার নাম হচ্ছে মনস্থির, আমার চ্যানেল, হ্যাঁ মনস্থির। তো সারা দিন ধরে ঘুরে ঘুরে পায়ে প্রচন্ড ব্যথা, তবুও মানে কি বলবো, এই জায়গা ছেড়ে যেতে মনই যাচ্ছে না। এই হাট এত সুন্দর, ছেড়ে যেতে মনই যাচ্ছে না একবারে। মানে কি বলবো, এত সুন্দর পরিবেশ, প্রত্যেকটা মানুষ কেমন নিজেদের কেনা বেচা নিয়ে কত ব্যস্ত দেখুন। হ্যাঁ, প্রত্যেকটা কত আনন্দ করে কেনা বেচা করছে সবাই। হ্যাঁ, কাস্টমার দাঁড়িয়ে রয়েছেন, হ্যাঁ, বিভিন্ন জিনিস চয়েস করছেন, বিক্রি হচ্ছে। তো সবকিছু মিলে মানে অসাধারণ লাগলো। তো সোনাঝুরি হাটের যে ব্লগ আমাদের, এটা এখানেই আমরা সমাপ্ত করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করবেন, আর অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমরা অনেক পরিশ্রম করে ভিডিও করছি, আপনাদের ভালো যাতে লাগে সেই চেষ্টা আমরা করব। আমাদের কোনো ভুল ত্রুটি থাকলে নিশ্চয়ই আপনারা আমাদেরকে কমেন্ট সেকশনে অবশ্যই বলবেন। আজকের মতো টাটা।